বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। প্রিয় দর্শক, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। তো এই জায়গাটা রেজিস্ট্রি একজনে দিব। তো যারা নেবেন, একজনে রেজিস্ট্রি দিবে, একক মালিক। আপনার এই যে দেখতেছেন, পার্শ্ববর্তী কিন্তু একটা ফ্যামিলি, মানে পার্শ্ববর্তী একটি বাড়ি। তো খুবই সুন্দর এই রেডিমেড কিন্তু একদম রাস্তার পাশে। এই জায়গাটা যদি আপনারা নিতে চান, খোলামেলা পরিবেশ, নিরিবিল পরিবেশ যারা পছন্দ করেন, 1 শতাংশ জায়গার মূল্য মাত্র 25,000 টাকা। আমি আছি, গ্রামের নাম হচ্ছে নবগ্রাম, উপজেলা কবিরহাট, জেলা হচ্ছে নোয়াখালী। তো এই যে রাস্তাটা দেখতেছেন, এই রাস্তাটা দিয়ে একটু সামনে গেলে যে ঘর, একটা ঘরের পাশে এটা হলো যে ফাঁকা রাস্তা, ফাঁকা রাস্তার মাথা এবং কি আধা কিলো গেলে আপনার আমাদের নবগ্রাম নিমতলা বাজার। তো বাজারের পাশে আমার বাড়ি, আমার বাড়ি থেকে আধা কিলো দূরত্ব। তো এখানে আসলে এই যে রাস্তাটা দেখতেছেন, এটা কিন্তু সরকারি রাস্তা। এই সরকারি রাস্তাটার পাশে এখানে 130 শতাংশের একটা জায়গা আছে। যে এখান দিয়ে আসার পরে দেখেন, এই জায়গাটার এই পাশে একটি রাস্তা ঢুকছে, মানে দুইটা রাস্তার পাশে এই রাস্তাটা জমির ভিতরে। এখানে এই যে রাস্তাটা দেখতেছেন, এই রাস্তাটা এই জায়গাটার ভিতরে আর কি। তো যিনি জায়গাটা ক্রয় করছিল, উনি ক্রয় সূত্রে মালিক, উনি জায়গাটা ক্রয় করছিল এটা মানে গাছপালা লাগাবে চাইছিল, একটা প্রজেক্ট, ছোটোখাটো একটা প্রজেক্ট করতো, 130 শতাংশ জায়গার মধ্যে একটা প্রজেক্ট বা একটু খামার টামার করার জন্য চাইছিল আর কি। তো উনি এগুলো আবার ঢেকু মেশিন দিয়া, আপনার এসকেলেটার মেশিন দিয়া এগুলো কাটাইছে, চারিও কিনারে উনি আড়া বাঁধাইছে, কান্দি বাঁধাইছে। তো যারা ছোটোখাটোর ভিতরে একটা প্রজেক্ট খোঁজেন রেডিমেড, তারা এই জায়গাটা দেখতে পারেন। এই জায়গাটা কিনে ইনশাল্লাহ আপনারা রেডিমেড প্রজেক্ট টজেক্ট খামার টামার করতে পারেন। তা আমি ওই মাথা পর্যন্ত গেলাম না, ওই যে কলা গাছ দেখা যাচ্ছে দেখতেছেন, এই যে পুরোটা হাঁটার পরে যে কলা গাছ, তো এই কলা গাছ থেকে শুরু করে এখানে আসার পরে এই যে সামনে দেখতেছেন যে আপনার এই যে কলা গাছগুলো ওই যে অপর পাশে দেখা যায়, এবং কি ওই যে কর্নারে দেখতেছেন একটা ঘর, এই যে ওনাদের ঘরের কর্নার থেকে শুরু করে আর ওনার জায়গাটা ওই যে অপর পাশে যে গাছগুলো, এই গাছের নিচ থেকে শুরু করে এখানে উনি চারিপাশে বাউন্ডারি করে রাখছে, মানে মাটি দিয়া ওনার সীমানাটা আলাদা করে রাখছে একটা প্রজেক্ট টজেক্ট খামার করার জন্য। বর্তমানে ধান চাষ হইতেছে। তো যারা আপনারা ছোটোখাটো জায়গা কিনে প্রজেক্টের জন্য ছোটোখাটো জায়গা, কিন্তু বাড়ির জন্য বিশাল জায়গা, একটা বড় বাড়ি করলে এখানে 130 শতাংশ জায়গা, তো 130 ডিসিম জায়গার মধ্যে বাড়ি করলে কিন্তু বিশাল আকারে বাড়ি হবে। তো দেশ এবং বিদেশ থেকে অনেকে আছে জায়গা জমির সন্ধান চান, ভিডিও দেখেন, আপনারা যারা দেখেন আপনারা জানেন আমি সবসময় জায়গা জমির সন্ধান দিয়ে থাকি। তো তেমনি এরকম ইনশাল্লাহ এরকম একটি জায়গার সন্ধান নিয়ে আসছি। আপনারা জায়গাটা দেখেন, জায়গাটা আসলে পছন্দের জায়গা। আর অপর পাশে দেখতেছেন আরও জায়গাগুলো, যেগুলা কিন্তু বাড়ি প্রজেক্ট টজেক্ট করতেছে। ওই যে আপনার একটা ডেকোমেশন দেখতেছেন, এই যে মেশিন দিয়ে কিন্তু এখনকার মাটিগুলা কিন্তু মেশিন দিয়ে কাটে বেশিরভাগই, ছোটোখাটো অল্প প্রয়োজন হলে তখন মানুষ দিয়ে কাটে আর কি। আর এই যে সরকারি রাস্তাটা, সম্পূর্ণ জায়গাটা কিন্তু সরকারি রাস্তার পাশে। তো যারা রাস্তার পাশে জায়গা খোঁজেন আর কি, দেশ এবং বিদেশ থেকে অনেকে চান যে রাস্তার পাশে একটা জায়গা পাইলে আপনারা কিনবেন বাউন্ডারি করে বাগান বাড়ি করার জন্য। তো তাদের জন্য এই জায়গাটার আমি সন্ধান নিয়ে আসছি ইনশাল্লাহ। জায়গাটা পছন্দের জায়গা, আসলে পছন্দের জায়গা। চারপাশে ঘনবসতি বাড়িঘর আছে। তো এখনও এদিকে মোটামুটি খোলামেলা পরিবেশটা আছে। তো এই যে জমিটা দেখতেছেন, এই যে পুরোটা জায়গায় কিন্তু ধান করে রাখছে বর্তমানে, যেহেতু জমিন এটা, তো বর্তমানে ধান করে রাখছে। আর এখানে যে সরকারি রাস্তাটা, এই রাস্তাটা ইনশাল্লাহ আগে পরে ইনশাল্লাহ ফাঁকা হবে। তো ফাঁকা হলে ইনশাল্লাহ এটা ফাঁকা রাস্তার সাথে জায়গা। আর যেহেতু রাস্তার মুখে জায়গা, জায়গাটা ফরওয়ার্ড জায়গা, যারা কিনবেন চাইলে দুইজনে, দুইটা ফ্যামিলি মিলেও চাইলে জায়গাটা কিনতে পারেন। বাড়ি করলে বড় বড় দুইটা বাড়ি হবে, কারণ জায়গার মধ্যে যে মাটি আছে, মাটি দিয়ে কিন্তু আপনি বাড়ি করে ফেলতে পারেন, বাইরে থেকে আপনার কোনো মাটি আনতে হবে না। আর এই যে দেখেন, এই জায়গায় এদিকে কিন্তু আরেকটা রাস্তা ঢুকছে, এই যে আরেকটি রাস্তা ঢুকছে এদিকে। ওইদিকে যাওয়ার পরে সামনে দেখতেছেন একটি খামার, ওই যে সামনে একটি খামার দেখতেছেন, প্রজেক্ট খামার। এই যে খামারগুলোর পার্শ্ববর্তী। তো এখানে কিনে যারা আসলে রাস্তার পাশে বাড়ি করতেন, বাড়ির জন্য কিন্তু আসলে খুব সুন্দর ফার্স্ট ক্লাস, মানে সুপার হিট একটা বাড়ি হবে। দুইটা বাড়ি করতে পারবেন, যেহেতু 130 শতাংশ জায়গা। এই যে আপনারা যদি একটু লক্ষ্য করেন, এখান থেকে যদি আপনার যেমন পিছনে যে অংশ, এই জায়গাটা খুবই স্কোয়ার, আপনি পিছনের অংশ থেকে যখন মাটি কাটে আপনি যখন সামনে ফুরাবেন, পিছনের অংশে পুকুর কাটবেন, তো খুব সুন্দর একটি বাড়ি হবে। দুইটা বাড়ি করা যাবে, দুইটা ভাগে যদি ভাগ করেন, রাস্তার পাশে মুখটা কিন্তু বিশাল আকারে, মানে খুব চড়া একটি মুখ। তো আপনি চাইলে মাঝখান দিয়ে দুইটা ফাট করে আপনি এখানে বাড়ি আকারে করলে খুবই সুন্দর দুইটা বাড়ি হবে, অনেক বড় বড় দুইটা বাড়ি হবে। তো যারা ইনশাল্লাহ বাড়ির জন্য নেবেন তারাও দেখতে পারেন, যারা জমিনের জন্য নেবেন তারাও দেখতে পারেন, যারা ধানি জমি হিসাবে কিনে ফেলা রাখবেন তারাও দেখতে পারবেন। তো সবাই ভালো থাকবেন আর সুস্থ থাকবেন। আর নিয়মিত যারা জায়গা জমির সন্ধান দেখেন, আপনারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। এটা রেজিস্ট্রি একজনে দিবে, আর এটা হচ্ছে কাগজপত্র জমি, সাবকাওয়ালা রেজিস্ট্রি, সরি।